কেদারনাথে বিপর্যয়, তীর্থযাত্রী নিয়ে ওড়ার পথে বিপাকে হেলিকপ্টার। কি হলো শেষমেশ, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সাতজনকে নিয়ে উঠছিল হেলিকপ্টারটি, পূর্ণ বিপাকে, করতে হলো ইমার্জেন্সি ল্যান্ডিং। উত্তরাখণ্ডের কেদারনাথে ঘটে এই উড়ান বিপর্যয়। সাতজনের অধিকাংশই তীর্থযাত্রী। সিরসি হেলিপ্যাড থেকে শুক্রবার সকালে উঠছিল হেলিকপ্টার। এ ঘটনার একটি ভিডিও পাওয়া গেছে। ভিডিওটি দেখলে ভয় পাওয়ারই কথা। দেখা গেছে হেলিকপ্টারটি বনবন করে ঘুরছে, হিলছে দুলছে ভয়ঙ্করভাবে। সেটি অবশ্য কেদারনাথ মন্দির সংলগ্ন হেলিপ্যাডে ল্যান্ড করতে পারল না। ভিডিওতে দেখা যাচ্ছে সেটি হেলিপ্যাডের পাশের খাদে গিয়ে পড়ল। এপাশ থেকে মাথার ব্লেডগুলির একটা আভাস ছাড়া কিছুই প্রায় দেখা যাচ্ছিল না। তবে সম্পূর্ণ ভিন্ন প্রান্ত থেকে তোলা আরও একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। তাকে দেখা যাচ্ছে ক্রমশ হেলিকপ্টারটির আন্দোলন বেড়ে যাচ্ছিল। অনুমান করাই যাচ্ছিল ভেতরে যারা আছেন তাদের মনের অবস্থা তখন কেমন। ভয়ঙ্করভাবে দুলতে দুলতে হেলিকপ্টারটি হেলিপ্যাডের পাশের জমিতে এসে পড়ে। যে কোনো মুহূর্তে বিপজ্জনকভাবে উল্টে যেতে পারত এটি। উল্টে গেলেও বিপদ আরও বাড়ত, তবে উল্টে যায়নি। কিন্তু মাটির ওপর বিশ্রীভাবে লাফাতে লাফাতে সেটি ক্রমশ স্থির হয়, গতি কমে কবে দাঁড়িয়ে পড়ার রিপিট তবে দাঁড়িয়ে পড়ার পরও তার ব্লেডগুলো ঘুরছিল। হেলিপ্যাডের কর্মীরা প্রথমে খুব ভয় পেয়ে গিয়ে সরে গিয়েছিলেন হেলিকপ্টারটির নিকটবর্তী এলাকা থেকে। কিন্তু যখন দেখা গেল হেলিকপ্টারটি হিলপ্যাডের পাশের জমিতে এসে পড়েছে, তখন সকলে ছুটে আসেন, প্রস্তুত হয়ে যান উদ্ধারকারীরা। সেখানে গিয়ে দেখা যায় যাত্রীরা সকলে সুস্থ আছেন, কারো কোনো আঘাত লাগেনি। রুদ্রপ্রয়াগের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সৌরভ গহরবার বলেন, হেলিকপ্টারটির মোটরে একটি সমস্যা দেখা দিয়েছিল, তাই পাইলট দ্রুত ল্যান্ড করাতে চাইছিলেন, কিন্তু মাথা ঠান্ডা রেখে হেলিকপ্টারটিকে ল্যান্ড করান বলে বড় কোনো বিপদ ঘটেনি। Bureau report, reputed T V Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন Ramakrishna hotel, Bishalgarh Rautkhola bypass, Golaghati crossing, Sepahijala, Tripura. যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম।
বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.